মা মা বোন চাচা চাচি নামাজ ছাড়া মানুষ মুসলমান থাকে না ওল্লাহে আমি বলছিলাম কোথায় বাদবেন তর্ক পরে আমি বলছি আপনি নামাজটা স্টার্ট করেন আমি বলছিলাম যে তারা ওই বিশ টাকা না আট টাকা পড়বেন আমি বলছি যে আপনি পড়েন দুই রাখাত হইলো পড়েন আমি বলছি যে আপনি ঈশান নামাজ পনেরো রাখার দরকার নেই আপনি শুধু চার পড়েন আমি কি বলছি শুনো দিতে আমি বলছি যে তুমি পড়ছো না শোনো ভয় পেও না ঈশান নামাজ পনেরো রাকাত তোমার উপরে ফরজ নয় আমি তোমাকে না করছি না পনেরো রাখাত পড়তে আমি বলছি যে তুমি নামাজই পড়ো না চার পড়ো এই চার রাখাত ঈশা না পড়লে তুমি মুসলিম নও তিন রাখাত মাগরিব না পড়লে তুমি মুসলিম নও চার রাকাত আসর না পড়লে তুমি মুসলিম নও দেখো আমাকে দিও না বুখারি খোল অধ্যায় যাও আজান অধ্যায় যাও আল্লাহ নবী বলেছে উন্নতির মধ্যে পার্থ করছে নামাজ ও সাহাবা ও তুমি চিন্তবা মুহাম্মদুর ও আমার উম্মত তুমি কি আমার উম্মত চিনতে চাও শোনো তারা যারা আমার উম্মত না আর এরা যারা আমার উম্মত ওটা আমার উম্মত যারা নামাজ পড়ে আমার উম্মত তুমি আল্লাহর নবীর উম্মত ছাড়া কিভাবে নাম মুসলমান হওয়া তোমাকে আমি বলি নামাজটা ছাড়ি প্লিজ তুমি যে যে অপরাধ মিত্র ছেড়ে দাও চেষ্টা করো কিন্তু নামাজটাকে তুমি এখন থেকে পড়বা তোমার ফজর মিস হওয়া চাই না তুমি যদি সারা জীবন নামাজ না পড়ো আমার যায় আসে না তুমি যদি সারা জীবন নামাজ পড়ো আমার কিছু লাভ আছে তুমি নামাজ পড়লে নাকি আমিও আমি আমার লাভে কথা বলছি শোনো তুমি নামাজ না পড়লো আমার লাভ আছে কি আমি নেকির উদ্দেশ্যে কথা বলছি আমার নেকি হয়ে যাবে কে ঠেকাবে তুমি তোর আল্লাহকে ঠেকাইতে পারবা না তুমি নিজেকে না নামাজ থেকে বিরত রাখতে পারবা আল্লাহ যদি নেকি দেখাতে পারবা তাহলে আমরা সবাই মিলে বলি আল্লাহ দিকে তাকে শেভ করিয়ে না দেখেন এটা অনেক কিছু না এমন না যে শেভ করলে আপনি একবারে কাপড় হয়ে গেছে মুশ্রিক হয়ে গেছে এমন না লজ্জা থাকা উচিত কিভাবে কাটতেছে মহিলার ওঠে না আপনার ওঠে কেমনি কাটতেছেন গলা কেটে দিবেন কাটবেন না কেন এটা হারাম এটা কাটো তো হারাম শুকর খাওয়া কি সবাই লক্ষ্য করবেন না ওর কেউ ভিডিও করিও না পরে লজ্জা পাবে ইন্টারনেটে আসলে তোমাকে এখন শুকুরের মাংস দেবো খাবা কেন খাব না হুম জোর বলো আপনি শুকুর মাংস খাবেন আপনি কুকুর মাংস খাবেন কেন খাবেন না কেন কেমন হারাবেন শুকর মাংস খাওয়া কি? খারাপ। এই এখান থেকে লরাবে বলছি না কেউ কি রাজি হবে তার বোনের সাথে জানা করতে? কেন? কেন? তোর নামাজ না পড়া কি? শুকর মাংস খাচ্ছ না হারাম দেখে নামাজ ছেড়ে দিচ্ছ ছোট ছোট। তার মানে তোমার যদি স্বাদ লাগতো আর তোমার বাপ মা যদি শুকর মাংস করে তুমিও খাইতে হারাম আর তোমার বাপ নামাজ পড়ে না যুবক তাই তুমি নামাজ পড় না। তোমার বাপে ভাত খাই তাই তুমি ভাত খাও। পাকিস্তানের রুটি খাই তাই ওরা রুটি খায়। চাইনিজের এইভাবে লাঠি দিয়ে খায় ওরা লাঠি দিয়ে খায় শোনো তুমি বলতে চাচ্ছ তুমি শুকর খাও না কারণ এটা হারাম তুমি মিথ্যু তুমি একটা চরম মিথ্যাবাদী ঠকবাজ ঠিক তুমি বলছো তুমি শুকর খাও না এটা হারাম না তাহলে তুমি নামাজ না পড়ো তো হারাম তাহলে তুমি কেন কেমনে ছেড়ে দিচ্ছ এই যুবক তোমাকে যদি বলে ন্যাংটা হয়ে হাঁটো হাঁটবা কেন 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 ন্যাংটা হয়ে কেন হটবা না

আপনি নাকি ধার্মিক হ্যাঁ চিটিং মেশি والله আমি আপনাকে বদনাম করতে আসি কিন্তু আপনি মিথ্যুক এটা বুঝলেন তো আচ্ছা আপনাকে মিথ্যুক বলার পর আমার কতটুকু লাভ হলো 2-4 লাখ টাকা জায়গা ঢুকেছে ঠিক না হুম এবারে কথা কি আসছে না আমি আপনাকে মিথ্যুক বলার লাভ নাই আমি আপনাকে মিথ্যুক বলতে আসিনি তবে আমি আপনাকে বলি আল্লাহ ক্ষমাশীল ক্ষমাকারী ঠিক আছে আপনি সত্য দাবিদার হবেন একটা ছেলে প্রকাশ্যে মদ খেলে আপনি তার সাথে মেয়ে বিয়ে দেন না একটা ছেলে প্রকাশ্যে নামাজ আদায় করে না আল্লাহ কসম এই পৃথিবীতে যত মদ আছে সবাই যদি একজনে খেয়ে ফেলে সে কাফের হবে না কি হবে না কিন্তু এক অক্ত নামাজ ছেড়ে দিলে কাফের আপনার কাছে মদ খাওয়াটা আমি কি মদ খাওয়া ছোট করে দিচ্ছি তার না এখন কিছু লোক বলে জামসুদ ভাই বলছেন নামাজ না পড়া অনেক বড় অপরাধ আর মদ খাওয়া তুই পুরো পৃথিবীর সব খেলা কিছু আমি মনে হয় এটা বুঝি ঠিক না না এরকম বুঝে ভাই বুঝে বুঝে এরকম অনেকে আছে বুঝে এটা বুঝিয়ে না আমি উদাহরণ দিয়েছি স্মরণ করুন আপনি বাপের সামনে সিগারেট খেতে লজ্জা করে বাপের সামনে বেনামাজি থাকতে লজ্জা করে না

ইনামাজ না পড়লে মানুষ কাফের হয়ে যায় অথচ মানুষ ন্যাংটা হয়ে হাঁটতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে মদ খেতে লজ্জা পায় মানুষ প্রকাশে দাঁড়িয়ে পেশাব করতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে প্রেমিকের সাথে কথা বলতে লজ্জা পায় মানুষ বাপের সামনে সিগারেট খেতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে শুকুর মাংস খাবে না মানুষ প্রকাশ্যে সিগারেট খায় না মানুষ প্রকাশ্যে গাঁজা খায় না মানুষ প্রকাশে নাচে না মহিলারা প্রকাশে গোসল করতে লজ্জা পায় পুরুষরা প্রকাশ্যে পায়খানা করতে লজ্জা পায় কিন্তু কেউ এত জঘন্যতম অপরাধ জানা করলে কাফের হয়ে যায় প্রকাশ্যে সবাই আজান চলে কেউ মসজিদে আসে না কেউ লজ্জা পায় না তাহলে দুনিয়া কি বলেন তো তুচ্ছ ঠিক যদি আল্লাহ আমাকে বাচ্চা রাখে আগামী বছর আনলে আজকে পরিচয় দিয়ে গেলাম কি দিয়ে গেলাম আমার নাম জামশেদ মজুমদার এতেই আমার চলে কোনো মোল্লা মুন্সি তেমন কিছু না কোনো রকমে যা পারি তা বলি যদি আপনাদের প্রয়োজন হয় ভবিষ্যতে ডাকবেন